সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল কিছুদিন আগে একটা মন্তব্য করেছেন। উনি বলেছেন বাংলাদেশের ইতিহাসে চারটি ভালো নির্বাচন হয়েছে। এই চারটি ভালো এবং গ্রহণযোগ্য নির্বাচনের মধ্যে যে নির্বাচনটিতে আওয়ামী লীগ সবচেয়ে খারাপ রেজাল্ট করেছিল, সেখানেও আওয়ামী লীগ 2.5 কোটির উপরে ভোট পেয়েছে। উনি এই কথাটি দিয়ে প্রমাণ করতে চেয়েছেন আওয়ামী লীগ কত শক্ত ভিত্তির উপর দাঁড়িয়ে, কত মজবুত নেতৃত্বের উপর দাঁড়িয়ে এবং কতটা জনপ্রিয়। আর যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বলতেছেন, যারা বলতেছেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না, তাদের গ্রহণযোগ্য কতটুকু, তারা কারা, তারা কত পার্সেন্ট ভোট পেয়েছিল এবং কত পার্সেন্ট ভোট পাবে? মাসুদ কামালের এই কথাতেই প্রমাণিত হয় আওয়ামী লীগ ফিরে আসবেই এবং আওয়ামী লীগকে জনগণ ফিরিয়ে আনবে এবং আওয়ামী লীগ জনগণের জন্যই ফিরে আসবে। দেখুন, যারা ভয় পাচ্ছে, অনেকেই বলতেছে আওয়ামী লীগ আসলেই তাদেরকে ফাঁসি দেবে, অনেকেই বলতেছে আওয়ামী লীগ আসলেই অনেককেই মেরে ফেলবে। তারা কারা? তারা এই কথা বলে জনগণের মধ্যেও একটা ভয় ঢুকিয়ে দিতে চাচ্ছে। দেখুন, 5ই আগস্ট একটা বাস্তবতার নাম। 5ই আগস্টে 2024 আওয়ামী লীগের শাসনামল শেষ হয়েছে। আপনাদের ভয় কিসের? আপনারা যদি সঠিক হয়ে থাকেন, আপনাদের আন্দোলন যদি সঠিক হয়ে থাকে, তাহলে এই ভয় পাওয়ার তো কোনো কারণ দেখি না। আপনারা কেন অন্যায় বোধে ভুগতেছেন? আপনারা কেন অপরাধ বোধে ভুগতেছেন? সত্যিকার অর্থে আওয়ামী লীগ ফিরে আসলে যদি আপনারা ভিকটিম হন, জনগণ তো আপনার পাশে থাকবে। আপনারা সব সময় বক্তব্যে বলেন যে জনগণের জন্য আন্দোলন করেছেন এবং জনগণের কথা চিন্তা করে বাংলাদেশের পরিবর্তন প্রয়োজন, আপনারা নতুন স্বাধীনতার কথা বলেন, তাহলে কেন এই ভীতি আপনাদের মধ্যে থাকবে? যখনই আপনারা আক্রান্ত হবেন, যখনই আপনার ভিকটিম হবেন, তখনই তো জনগণ আপনাদের পাশে এসে দাঁড়াবে। কিছুদিন আগেই বলা হলো আগামী 11 দিন বাংলাদেশ বিশেষ নজরদারিতে থাকবে, তারপরে বলা হলো 5-6 দিনের মধ্যে কিছু একটা ঘটবে। এই যে ভীতির পরিবেশ তৈরি করা, ভীতির সৃষ্টি করে দেওয়া, সাধারণ মানুষ এটাকে রিসিভ করেনি। এই ভীতির পরিবেশ তৈরি করার পরপরই শাহবাগে ব্লকেট কর্মসূচি পালন করতেছে জুলাই যোদ্ধারা। আমরা গতকাল দেখেছি সাধারণ মানুষ কীভাবে রিয়াকশন দেখিয়েছে। সাধারণ মানুষ এই ভীতির পরিবেশে থাকতে চায় না, তারা স্বাভাবিক জীবনযাপন করতে চায়, তারা স্বাভাবিক হতে চায়। বাংলাদেশে একটা স্থিতিশীল পরিবেশ তৈরি হোক, তারা সেটাই চায়। বরঞ্চ তারা জুলাই যোদ্ধাদের সঙ্গে কাল বাকবিতণ্ডা করেছে এবং বলেছে এইভাবে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে, তারা হাসপাতালে যেতে পারতেছে না রুগী নিয়ে, তারা তাদের প্রয়োজন মেটাতে পারতেছে না। তো এগুলো কার সাথে করা হচ্ছে? যে গোষ্ঠীটা হঠাৎ করে কালকে নেমে গেল, তাদেরকেই তো নিয়োগকর্তা ভাবেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা বলেছেন যারা জুলাই আগস্টে আন্দোলন করেছে, যারা জুলাই আগস্টের মাস্টারমাইন্ড, তারাই তাকে নিয়োগ দিয়েছেন এবং ছাত্ররাই তাকে নিয়োগ দিয়েছেন। এই সরকার তো এর ভিত্তির উপর দাঁড়িয়ে রয়েছে। আপনাদের আন্দোলন করতে হবে কেন সাধারণ মানুষকে ভোগান্তিতে রেখে? আজ আমজনতার তারিখ, উনি একটা মন্তব্য করেছেন, যারা জুলাই যোদ্ধার ব্যানারে শাহবাগ ব্লকেট করেছেন, সাধারণ মানুষকে হেনস্থা করতেছেন, সাধারণ মানুষকে আওয়ামী লীগের ট্যাগ দিচ্ছেন, এই হেনস্থা যদি বন্ধ না হয় তাহলে যারা তথাকথিত জুলাই যোদ্ধা তাদের বিরুদ্ধেই তারিখরা নেমে যাবেন এবং তাদেরকে ওখান থেকে বিতাড়িত করবেন। এই কথাগুলো আসতেছে কেন?
মানুষের প্রয়োজনে আসতেছে। দেশ এখন অস্থিরতায় পরিপূর্ণ, কিন্তু মানুষ স্থিতিশীল হতে চায়। এত ভীতিকর পরিবেশ তৈরি করার পরেও জনগণ রাস্তায় স্বাভাবিক জীবনযাপন করতে চায় এবং তাদের স্বাভাবিক চলাফেরা বজায় রাখতে চায়। সেটা গতকাল আমরা প্রমাণ পেয়েছি। দূর ভবিষ্যতে এত অস্থিরতায় থাকবে না বাংলাদেশ, একটা স্থিতিশীল পরিবেশ থাকবেই। সাংবাদিক মাসুদ কামালের কথা ধরে বলতেই হয়, আওয়ামী লীগের নামে যেটা ভীতি সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, সেটা মানুষের মনে একটা ভয় ঢুকিয়ে দেওয়ার জন্য। মূলত ভয় পাচ্ছে একটা বিশেষ গোষ্ঠী, যারা মনে করে যে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করেছে, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কাজ করেছে, এবং যারা সত্যিকার অর্থে অপরাধ প্রবণতায় ভুগতেছে। আপনারা যদি সঠিক হয়ে থাকেন, অবস্থান যদি সঠিক হয়ে থাকে, অপরাধ প্রবণতায় ভোগার কোনো কারণই আমি দেখি না। জনগণ আপনাদের পাশে থাকবেই, এটুকু বিশ্বাস জনতার উপর রাখেন। আর যদি জনতার উপর বিশ্বাস না রেখে শুধুমাত্র আপনাদের কথাই ভাবেন, জনতা একদিন আপনাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেই। আর আওয়ামী লীগ প্রশ্নে মাসুদ কামাল যেটা বলেছেন, যারা আওয়ামী লীগ বিরুদ্ধে কথা বলতেছেন, আওয়ামী লীগ যদি নির্বাচনের সুযোগ পায়ও, আওয়ামী লীগ তাদের থেকেও জনগণের কাছ থেকে বেশি সমর্থন পাবেন। মাসুদ কামালের কথায় এটাই প্রতীয়মান হয়। ধন্যবাদ সবাইকে।